হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা খুব ভালো আছি। তো আমরা আজকে রাজবাড়ি, রাজনগরের রাজবাড়ি ভিজিট করতে এসেছি। এ হচ্ছে রাজবাড়ির এটা একটা অংশ, আর এদিকে হচ্ছে পুকুরটা, মানে রাজা রানীরা যে পুকুরে স্নান করতো সেই পুকুরটা। তো এখানে একবার শ্যুট করতে আসার ইচ্ছা আছে, দেখি বুলবুলকে বলবো এখানে একবার শ্যুট করতে আসবো। কাছে হচ্ছে, এই হচ্ছে রাজবাড়ি। দাঁড়াও, মনে হয় রাজা খুব গরিব ছিল, ওই জন্যে এরকম অবস্থা, কোথাও কিছুই খুঁজে পাওয়া যায়।
আর রাজা ছিল প্রথমে হিন্দু রাজা।
মন্দির ওই যেটা কালী মন্দির, যেটা কালীটা ছিল সেইটা তো মন্দির এইখানেই আছে।
ওই যে মিডিলটা,
ও
এদিকে এদিকে এদিকে।
চলো এখানে কালী মন্দির যেটা আছে সেটা দেখবো।
হ্যাঁ, মিডিলটাতে
ওই গাছটা আছে ওইটা বলছো?
আর পাখিগুলো করে সব।
ওইখানে যাই না, এখানে আছি। এটা ইমামবাড়া, মুসলিমদের যে কি একটা হয় ওটা এখানে করা হয়। এদিকটায় আর যাওয়া যাবে না, যাবো না। এটা হচ্ছে নিচেরটা স্কুল, প্রাইমারি স্কুল
এটা হাই স্কুল বল।
বলে দিয়েছি। এটা হচ্ছে হাই স্কুল।